প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, অনেক মা বোন রয়েছেন আপনারা ফজরের নামাজের নিয়ত, ফজরের নামাজ কয় রাকাত, কিভাবে পড়বেন, নামাজের যে নিয়ম রয়েছে, কোন সূরা দিয়ে পাঠ করবেন, কোন সূরা দিয়ে নামাজ পড়বেন, কয় রাকাত ফরজ আর কয় রাকাত সুন্নত, আগে সুন্নত নাকি পরে সুন্নত, আপনারা এই বিষয়গুলো অনেকেই সহি শুদ্ধভাবে জানেন না। আজকের এই ভিডিওতে মা বোনদের কিভাবে মা বোনেরা ফজরের নামাজ পড়বে, কয় রাকাত সুন্নত পড়বে, কয় রাকাত ফরজ পড়বে এবং ফরজ এবং সুন্নতের এ টু জেড নিয়ম আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলে দিব। প্রিয় মা বোনেরা, অবশ্যই আপনারা কন্টিনিউ করবেন ভিডিওটি, নামাজের এ টু জেড নিয়ম আপনারা জানতে পারবেন ইনশাআল্লাহ। মা বোনদের আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক সম্মান দিয়েছেন। হাদিসের মধ্যে এসেছে, যদি কোনো নারী পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আর স্বামীর খেদমত করে, যার স্বামী রয়েছে স্বামীর খেদমত করে, ওই ব্যক্তি, ওই নারী জান্নাতি, ওই নারী হলো মুত্তাকি নারী। যে ব্যক্তি নামাজ পড়ে না, যেই নারী নামাজ পড়ে না এবং এবং স্বামীর হুকুম মানে না, ওই নারী কোনো সময় জান্নাতে যেতে পারবে না, সে জাহান্নামের ইন্ধন ভোগ করবে। এজন্য যে সমস্ত মা বোনেরা নামাজ পড়তে চান সহি শুদ্ধ ভাবে, অনেক মা বোন রয়েছেন আমাদের সমাজের মধ্যে, আমাদের ফ্যামিলির মধ্যে অনেক মা বোন রয়েছেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, কোনো সময় নামাজ মিস দেন না, এরকম হাজারো ফ্যামিলি রয়েছে। তো প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইরা আমার, আজকের এই ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওতে আপনাদের ফজরের কয় রাকাত নামাজ পড়বেন, ফরজ কয় রাকাত পড়বেন, সুন্নত নামাজের মধ্যে কিভাবে নিয়ত করবেন, নামাজ কয় রাকাত পড়বেন, কখন পড়বেন, এ টু জেড নিয়ম আপনাদেরকে বলে দিব ইনশাআল্লাহ। তো কথা আর দীর্ঘায়িত করব না, এখনই আপনাদেরকে নামাজের নিয়ম প্রথমে বলে দিচ্ছি। নামাজ হলো জান্নাতের চাবি, নামাজ ছাড়া কোনোভাবেই জান্নাতে প্রবেশ করা যাবে না। হাদিস শরীফের মধ্যে এসেছে, মিফতাহুল জান্নাতিস সালাহ, নামাজ হলো বেহেশতের চাবি। নামাজ যদি কোনো ব্যক্তি সঠিকভাবে আদায় করে সে জান্নাতে প্রবেশ করবে। প্রিয় নবীজির হাদিস, অসংখ্য হাদিস রয়েছে নামাজ সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নামাজ সকল অশ্লীল এবং বেহায়াপনা কাজ থেকে বিরত রাখে। নামাজ আল্লাহ পাক রব্বুল আলামিনের আল্লাহ পাক রব্বুল আলামিন নামাজের বিভিন্ন ভাবে তাকিদ করেছেন, বিভিন্ন ভাবে বলেছেন নামাজ পড়তে, নামাজ কায়েম করার কথা বিভিন্ন আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন। এজন্য আমাদের নামাজ পড়া হলো ফরজ, এজন্য আমাদের নামাজ অবশ্যই পড়তে হবে। প্রিয় মা বোনেরা, যারা সঠিকভাবে নামাজ পড়তে চান আজকের এই ভিডিও তাদের জন্য অবশ্যই কন্টিনিউ করবেন ইনশাআল্লাহ। আপনাদেরকে সঠিকভাবে নামাজের নিয়ম আজকের এই ভিডিওতে বলে দেওয়া হবে।
তো কথা আর দীর্ঘায়িত করব না, এখনই আপনাদেরকে ফজরের প্রথমে সুন্নত নামাজ পড়িয়ে দেখাবো, এরপর আপনাদেরকে ফরজ নামাজ পড়াবো ইনশাআল্লাহ। তো সুন্নত নামাজ আপনারা কিভাবে পড়বেন, কিভাবে নিয়ত করবেন, এখনই আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নামাজ পড়ার জন্য প্রথমে আমাদেরকে ওযু করতে হবে। ফজরের মোট নামাজ হলো চার রাকাত, চার রাকাত। প্রথমে সুন্নত দুই রাকাত, এরপর ফরজ দুই রাকাত। প্রথমে সুন্নত নামাজ আমাদেরকে পড়ে নিতে হবে। তো সুন্নত নামাজ কিভাবে মা বোনেরা ভাইরা কিভাবে পড়বেন এখনই নিয়ম বলে দিচ্ছি। নামাজের প্রথমে আপনাকে নিয়ত করতে হবে। নিয়ত আপনি এভাবে করবেন, আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ কেবলামুখী হয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য আদায় করে দিয়েছি। আল্লাহু আকবার। মেয়েরা হাত বাঁধবে বুকের উপরে এবং ছেলেরা হাত বাঁধবে নাভির নিচে। এভাবে হাত বাঁধার পরে আপনি প্রথমে সানা পাঠ করবেন, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। এরপর আপনি যে কোনো সূরা পড়তে পারবেন। আমি সূরা নাসর পড়ছি। إذا جاء نصر الله والفتح ورأيت الناس يدخلون في دين الله أفواجا فسبح بحمد ربك واستغفر إنه كان توابا। الله أكبر, سبحان ربي العظيم, سبحان ربي العظيم, سبحان ربي العظيم, سمع الله لمن حمده, ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه। আল্লাহু আকবার, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। মেয়েরা বসার সময় এইভাবে বসবেন, এখানে ভিডিওর স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দুই পা ডান দিকে বের করে দিয়ে সুন্দর করে বসে যাবেন এবং সেজদার সময় আপনারা এভাবে সেজদা দিবেন, দুই দুই হাত সুন্দর করে বিছিয়ে দিয়ে সুন্দর করে আপনারা সেজদায় চলে যাবেন। সেজদা তাসবিহ সুবহান রাব্বিয়াল আলা পাঠ করে আবারও বসে যাবেন। বসার পর আপনারা যখন সেজদা থেকে উঠে বসবেন তখন একটু দোয়া পাঠ করবেন, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি। এরপর আবারও সেজদায় যাবেন, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা, সুবহান রাব্বিয়াল আলা। এবার আল্লাহু আকবার বলে সোজা হয়ে দাঁড়িয়ে যাবেন। আল্লাহু আকবার। ছেলেরা নাভির নিচে, মেয়েরা বুকের উপরে আবারও হাত বাঁধবে। এবার আবার বিসমিল্লাহ পাঠ করে বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদা। রব্বানা লাকাল হামদু হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি আল্লাহুম্মা গফিরলি। বড় একটি দোয়া রয়েছে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারযুকনি, এটাও পাঠ করতে পারেন। এবার আবারও সিজদায় চলে যাবেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা সুবহান রাব্বিয়াল আ'লা। এবার আবারও আল্লাহু আকবার বলে বসে যাবেন। এটাই হলো শেষ বৈঠক। দুই রাকাতের সময় যে বৈঠক রয়েছে, এই বৈঠক বৈঠকের মধ্যে আত্তাহিয়াতু এবং দুরূদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফিরিয়ে দিতে হবে। আমি পাঠ করে শোনাচ্ছি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের দৃষ্টি থাকবে সিজদার দিকে, আমাদের দুই টোনার দিকে থাকবে আমাদের দৃষ্টি। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাতু ওয়াসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়াসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা, এবার দোয়া মাসুরা, আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতান মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। এবার আমরা সালাম ফিরিয়ে দিব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দৃষ্টি থাকবে এরকম ডান কাঁধের দিকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমাদের দৃষ্টি থাকবে বাম কাঁধের দিকে। এইভাবে যখন আমরা নামাজ পড়ে ফেলবো ইনশাআল্লাহ আমাদের নামাজ আলহামদুলিল্লাহ আমাদের নামাজ সহিশুদ্ধ হয়ে যাবে। আমাদের নামাজের মধ্যে আর কোনো ভুল থাকবে না ইনশাআল্লাহ। ছেলেদের ছেলেরা হাত বাঁধবে, যখন হাত উঠাবে তখন উঠাবে কানের যে লতি রয়েছে কানের লতির বরাবর এভাবে হাতের আঙ্গুলগুলো থাকবে কেবলামুখী হয়ে এভাবে হাত উঠাবে। আর মেয়েরা হাত উঠাবে বুক বরাবর। এটাই হলো ছেলে আর মেয়েদের মধ্যে পার্থক্য। তো এইভাবে আপনারা সঠিকভাবে নামাজ পড়বেন, ইনশাআল্লাহ আপনাদের নামাজ সহিশুদ্ধ হয়ে যাবে। ইনশাআল্লাহ আপনাদের নামাজের মধ্যে আর কোনো ভুল হবে না। প্রিয় মা বোনেরা, এইভাবে যদি আপনারা নামাজ পড়তে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদের নামাজ অবশ্যই কবুল করে নেবেন। নামাজের মধ্যে আর কোনো ভুল থাকবে না। প্রিয় মা বোনেরা, আপনাদের যদি এই নামাজ শিখানোর মধ্যে যদি কোনো সমস্যা হয়ে থাকে, বুঝতে কোনো সমস্যা হয়, অবশ্যই কমেন্টে জানাবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আরো যদি অন্যান্য প্রশ্ন থাকে আপনারা প্রশ্ন করতে পারেন কমেন্টে, ইনশাআল্লাহ আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।